মাংসটা যে কি মজা ছিল এটা আসলে দেখে বোঝানো যাচ্ছে না, খেয়ে বুঝতে হবে। এটা হচ্ছে মাহিরার মায়ের হাতের স্পেশাল প্যারেন্ট মুরগি রান্না। রান্নার রেসিপি দেওয়ার জন্য আসি নাই আসলে। রান্নার রান্না তো আপনারা সবাই বাসায় করেন কম বেশি, রান্নার পদ্ধতি সব মোটামুটি একই, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। এটা মূলত হচ্ছে সিকোয়েন্সের উপর ডিপেন্ড করে কে কোন জিনিসটা কীভাবে কখন দিচ্ছে, এটা ভালোভাবে খেয়াল করতে পারলে তখন আসলে ওই রান্নার কাছাকাছি যাওয়া যায়। যেমন মাহিরার মায়ের কথাই ধরুন, সে যে প্যারেন্ট মুরগি রান্না করে এটা যে খেতে এত মজা হয় না খেলে বোঝা যাবে না। তাই একদিন আমি তাকে বললাম যে তাহলে তোমার হাতের এই রান্নাটা তুমি একটু শেয়ার করো ভিউয়ার্সদের সাথে, তারা তোমার মতো করে একদিন রান্না করে খেয়ে দেখুক মুরগিটা, মুরগির মাংস খেতেও যে এত মজা হয়। সে বলল তার সিক্রেট তেমন কিছু না, মশলা স্বাভাবিক মশলাই, মুরগি রান্না করতে যে যে মশলা লাগে তাই দিতে হবে। তবে খেয়াল করতে হবে আদা আর রসুন বাটার ক্ষেত্রে মুরগির মাংসে রসুন আদার চেয়ে বেশি হতে হবে। যদি এক চামচ আদা হয় তাহলে দেড় চামচ রসুন বাটা হতে হবে এবং আদা বাটা রসুন বাটা একসাথে দেওয়া যাবে না। আদা বাটা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করে আদাটার গন্ধটা চলে যাওয়ার পর রসুন বাটা, অথবা রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পরে আদা বাটা দিতে হবে। এভাবে রান্না করলে মুরগির মাংসে অনেক স্বাদ হয়। আর যেহেতু প্যারেন্ট মুরগি, এটা স্বাভাবিক গ্যাসের আগুনে রান্না করলে অনেক সময় লাগবে, এজন্য এখানে আমাদের একটু প্রেশার কুক করতে হবে। তো প্রথমে মশলাগুলো ভালোভাবে কষিয়ে মাংস আলু দিয়ে কিছুক্ষণ হালকা আছে মাংস ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে যখন মাংস পানি ছেড়ে দিবে, তো পানিটা শুকানোর পরে হালকা পানি দিয়ে তারপর এটাকে প্রেশার কুক করতে হবে। প্রেশার কুকে আমরা পাঁচ সিটি দিছি। পাঁচ সিটি দেওয়ার পরেই মাংসটা মাশাআল্লাহ একদম নরম হয়ে গেছে। খেতে যে কি মজা হয়েছে এটা রান্না না করলে, রান্না না করে খেলে বুঝবেন না। আশা করি আপনারা এই রেসিপিটা দেখে একবার হলেও প্যারেন্ট মুরগি এনে রান্না করবেন। প্যারেন্ট মুরগি খেতে এমনি মজা, আর যদি সেটা মাহিরার আম্মুর রেসিপিতে রান্না হয়।